আমাদের শিবপুর উপজেলার ইমাম পরিষদের নবনির্বাচিত কমিটি গঠন করা হয়েছে। সেই নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা এবং ইমামদের সম্মানে ইফতার মাহফিল আর ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া, তিনটা জিনিস। একটা হলো ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া এবং আজকের ইমামদের সম্মানে ইফতার মাহফিল এবং নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদের সকল সদস্য দায়িত্বশীলদের পরিচিতি সভা।
শুরুতে আমি চারজনের পরিচয় আমি নিজে করিয়ে দিচ্ছি। শিবপুর উপজেলা ইমাম পরিষদের নবনির্বাচিত সম্মানিত সভাপতি আল হযরত মাওলানা হাফেজ মুখতার হোসেন সাহেব, ভাই ভাই একটু হাত, হ্যাঁ। ইমাম পরিষদ শিবপুর উপজেলা শাখার উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন আলহাজ হযরত মাওলানা ইউসুফ বিন আনাম শিবপুরী। আমাদের পৌরসভার কমিটি গঠন করা হয়েছে। পৌরসভার সম্মানিত সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন আমাদের কলেজ গেট জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা আব্দুল হামিদ সাহেব হাফিজুল্লাহ তাআলা। দেখছেন তো সবাই। সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন আমাদের, আমরা যে মসজিদে আছি মডেল মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা হাফেজ শফিকুল ইসলাম সাহেব। এ হচ্ছে আমাদের পৌরসভা এবং আমাদের উপজেলা নির্বাহী কমিটির চারজন মূল দায়িত্বশীল। আমি শেখ আব্দুল কাইয়ুম, উপজেলা পরিষদ কমপ্লেক্স জামে মসজিদ ইমাম খতিব। আমি উপজেলা ইমাম পরিষদের সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্বে আছি।
আমি মোহাম্মদ শেখ আমিনুল ইসলাম, উপজেলা ইমাম পরিষদের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্বে আছি এবং বালিয়াহানি কুতুবারটেক আজহির জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্বরত আছি।
নাম আনোয়ার মাহমুদ, জামিয়া মোহাম্মদিয়া পূর্ব মুন্সিবারচর মাদ্রাসা মসজিদের খতিবের দায়িত্ব পালন করতেছি।
আমি মোহাম্মদ আমজাদ হোসেন, আমি বিলশরণ পশ্চিমপাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের ইমামতির দায়িত্ব আছি।
আমি হাফেজ মাওলানা মোহাম্মদ আহসান হাবিব, দুলালপুর খালপার ভুইয়াবাড়ি নতুন মসজিদ দায়িত্বে আছি আর দুলালপুর ইউনিয়ন ইমাম পরিষদের অর্থ সম্পাদকের দায়িত্বে আছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমরান হোসেন, আমার বাড়ি হলো গাছেরদিয়া। আমি গাছেরদিয়া ট্রান্সকম গ্রুপ সংলগ্ন জামে মসজিদের খতিবের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, মাসিমপুর বাইতুর রহমান জামে মসজিদের খতিব হিসেবে আছি আর ইমাম পরিষদ শিবপুর উপজেলা শাখার কার্যনির্বাহী সদস্য হিসেবে আছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শিবপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম পরিষদ শিবপুর উপজেলা শাখার আজকের কমিটির পরিচিতি সভায় উপস্থিত রয়েছেন নবনির্বাচিত সম্মানিত সভাপতি আমার খুব প্রিয়জন জনাব মুক্তার হোসেন সাহেব, আছেন সাধারণ সম্পাদক ইউসুফ সাহেব, সিনিয়র সহ সভাপতি শেখ আব্দুল কায়েম, অত্র মসজিদের ইমাম সাহেব সহ সকল ইমামগণ, সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং পবিত্র মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। আমার শিবপুর প্রেস ক্লাব আপনাদের সকল ভালো কাজের সাথে থাকবে। আমরা চেষ্টা করব আপনাদের সাথে থেকে, আপনাদের সাথে থাকতে পারলে আমরা নিজেরা আত্মতৃপ্তি পাই। যেহেতু আপনারা নাইবে রাসূল, আপনারা ইমাম, আপনাদেরকে আগে দিয়ে আমরা নামাজ পড়ি। অতএব আপনাদের সকল কাজের সাথে আমার শিবপুর প্রেস ক্লাবের সদস্যরা থাকবে। আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া চাচ্ছি এবং আমার প্রেস ক্লাবের উন্নয়নের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন এবং আগামী ঈদ উল ফিতর আমরা যেন সকলে মিলে শান্তিপূর্ণভাবে উদযাপন করতে পারি সেই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইসমাইল, চণ্ডীপট্টি মানসুরাত তুর্কি মাদ্রাসা মসজিদের দায়িত্বে আছি আর শিবপুর উপজেলা নবগঠিত ইমাম পরিষদের সমাজ কল্যাণ ও ত্রাণ সহ সম্পাদক হিসেবে আছি।
আমি মোহাম্মদ আশরাফ আলী মোল্লা, সাবেক ইমাম, শহীদনগর কেন্দ্রীয় জামে মসজিদ ও বর্তমান খেদমতে আছি। শহীদনগর পাঁচবাগ জামিয়া ইসলামী হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতামিমের দায়িত্বে আছি।
আমি মোহাম্মদ সোহাইব ইসলাম, আমি বান্দারদিয়া বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিবের দায়িত্বে আছি আর শিবপুর পৌরসভার সাংগঠনিক সম্পাদক হিসেবে আছি।
আমি মাসুম শেখ, আশরাফপুর প্রধানবাড়ি জামে মসজিদের ইমাম খতিবের দায়িত্বে আছি আর শিবপুর পৌরসভা পৌরসভা ইমাম পরিষদের সহ সাংগঠনিক সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান, আমার বাড়ি জয়নগর চৌরাস্তা। আমি অষ্টআনি দক্ষিণপাড়া নতুন বাইতুল মামুর মসজিদের দায়িত্বে আছি আর জয়নগর চৌরাস্তা হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার খাদেম হিসাবে দায়িত্ব পালন করছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মফিজুল ইসলাম, জয়নগর পশ্চিমপাড়া শাহী জামে মসজিদের ইমাম খতিবের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, শিবপুর পৌরসভা এক নং ওয়ার্ডের বাজনাব বাসস্ট্যান্ড জামে মসজিদের সম্মানিত ইমাম আর বাজনাব দক্ষিণপাড়া দক্ষিণ পশ্চিমপাড়া জামে মসজিদের খতিব।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম মোল্লা, লাকুশি পচারবাড়ি জামে মসজিদের ইমাম ও খতিবের দায়িত্বে আছি আর শিবপুর উপজেলা ইমাম পরিষদের সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহিন রিকাবদার, শাহী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা খড়িয়া এর দায়িত্বে আছি এবং পাশাপাশি উপজেলা পরিষদ কমপ্লেক্স জামে মসজিদের দায়িত্বে এবং শিবপুর উপজেলা ইমাম পরিষদের প্রচার সম্পাদক হিসাবে আছি। দোয়া চাই সকলের নিকট।
আলহামদুলিল্লাহ, আমি হারুনুর রশিদ,
বাহারদিয়া জামে মসজিদের খতিব হিসেবে আছি।
আমি মোহাম্মদ ইউসুফ, শিবপুর কলেজ গেট মসজিদের ইমাম হিসেবে আছি।
আমি মোহাম্মদ আলী, বাজনাব দক্ষিণ পশ্চিমপাড়া মসজিদের দায়িত্বে আছি।
আমি রহমতুল্লাহ, আমি জয়নগর পশ্চিমপাড়া মসজিদের খতিব হিসাবে আছি আর শিবপুর ইমাম পরিষদ এর শিক্ষা বিষয়ক সম্পাদকের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, অষ্টআনি বাইতুল আমান জামে মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রবিউল ইসলাম, শিবপুর কুতুবের টেক দক্ষিণ পাড়া জামে মসজিদের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাহিন, বাজনবা পশ্চিমপাড়া দিঘিপাড়া জামে মসজিদের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহবুব আলম, বান্দারদিয়া পশ্চিমপাড়া জামে মসজিদের দায়িত্বে আছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জুবায়ের সরকার, শিবপুর আড়ালি জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে দায়িত্বরত আছি এবং শিবপুর পৌরসভার সমাজ কল্যাণ এবং ত্রাণ বিষয়ক সম্পাদকের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম। আমি হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিন, বালিহানি আর জহির জামে মসজিদের ইমামের দায়িত্বে আছি।
মোহাম্মদ জুবায়ের, বাড়ি পুটিয়া, মাদ্রাসা খেদমত শিবপুর মার্কাজুস সুন্নাহ মহিলা মাদ্রাসা, শিবপুর ইমাম পরিষদের সহ প্রচার সম্পাদক হিসেবে দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নাজিমুদ্দিন, আমি গাছিরদিয়া বাইতুল আমান জামে মসজিদে ইমাম ও খতিবের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রহমান, স্টেশন খানবাড়ি মসজিদের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ কিশোরগঞ্জি, কতুয়া ট্যাগ জামিয়া মসজিদের ইমাম ও খতিবের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আল আমিন, খৈরিয়া রিকাতবাড়ি জামে মসজিদের ইমাম খতিব হিসেবে দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, চালিতাকান্দি পৌরসভা মধ্যপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব আছি এবং ইমাম পরিষদের উপজেলার একটি দায়িত্ব ইনশাল্লাহ আমি আছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন, আইয়ুবপুর চন্দনদিয়া শাহী জামে মসজিদের ইমাম ও খতিবের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মাসুম, সোনাকুড়া জামিয়া ফজলুল মাদ্রাসায় খেদমত আছি।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত, শিবপুর উপজেলা পরিষদ জামে মসজিদের দায়িত্বে আছি আর শিবপুর পৌরসভা ইমাম পরিষদের অর্থ সম্পাদক হিসেবে দায়িত্বে আছি।
আমি চৌগড়িয়া দক্ষিণ পাড়া বাইতুল হামদ জামে মসজিদের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান তামজিদ, শিবপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সানি ইমাম ও মুয়াজ্জিনের দায়িত্বে আছি আর শিবপুর পৌরসভা সমাজ কল্যাণ ও ত্রাণ বিষয়ক সহকারী সম্পাদক হিসেবে আছি।
আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ গ্যাস ফিল্ড জামে মসজিদের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম, আমি খড়িয়া ফকিরবাড়ি জামে মসজিদের ইমাম ও খতিব হিসাবে নিয়োজিত আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম শহীদুল্লাহ, আমি জয়মঙ্গল ভূতারবাগ মসজিদের ইমাম ও খতিব হিসেবে দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুসাইন আহমদ, আমি আকরাশাল বাজার জামে মসজিদের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ গুলজার হোসেন, বন্যার বাজার গোবিন্দি কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, আমি আশ্রয়ন প্রকল্প জামে মসজিদে গারদ বাজার মসজিদে দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মহিষাদি উত্তরপাড়া জামে মসজিদে নিয়োজিত আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাদারচর মাধবদী জামে মসজিদের দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাদারচর মাধবদী তারা মেম্বারের বাড়ির মসজিদের দায়িত্বে আছি।
আমি মোহাম্মদ মনির হোসাইন, বাড়ি পূর্ব মুন্সিফের সর, আমি পুটিয়া কামারগাঁও নূরে মদিনা জামে মসজিদের ইমাম খতিব।
আসসালামু আলাইকুম, আমি নুমান আহমদ, আমি বংশীরদিয়া ভুইয়াপাড়া জামে মসজিদের ইমাম খতিবের দায়িত্বে আছি।
মৌলানা সোহাইব দারুল উলুম কওমি মাদ্রাসা যে বারিয়ালকি এবং আমাদের জামিয়া ইসলামিয়া ইসলামপুর মাদ্রাসার আমাদের সকলের ওস্তাদ মোহতামিম শাহ হুজুরের বড় ছেলে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিচয় পর্ব শেষ। এই মুহূর্তে আমাদের সামনে আজকের এই ইমাম পরিষদ শিবপুর উপজেলার নবনির্বাচিত সম্মানিত সভাপতি সাহেব স্বাগতিক বক্তব্য প্রদান করবেন।
সম্মানিত বিভিন্ন মসজিদের ইমামগণ, আজকে আমাদের বসার উদ্দেশ্য হলো যে ফিলিস্তিনদের জন্য দোয়া আর নতুন যে কমিটি হয়েছে এই কমিটির মধ্যে একটা আলাপ মুজাকারা, কিছু হাদিয়া আদান প্রদান, এতটুকুই। সর্বপ্রথম বলবো যে কোন সেক্টরে মানে ঐক্য নাই। ট্রাক শ্রমিক একটা ঐক্য আছে না, বাস শ্রমিক আছে না, হাসপাতালে আছে, বাজারে আছে, সব জায়গায় আছে। তাহলে ইমামদের মধ্যে হবে না কেন? আর ইমামদের মধ্যে এক ঐক্য না থাকার যারা পায়তারা চালায় তারা হলো ইহুদিদের দালাল। কারণ ইমামদের মধ্যে ফাটল, যার যার অবস্থানে থাকার জন্য যারা চক্রান্ত করে তারা চায় ইমামরা যেন ভিক্ষা করে, ইমামরা যেন মানে অসম্মানী জীবনযাপন করে, ইমামরা যেন সম্মানে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। এই লক্ষ্য নিয়ে কিন্তু শত বাধা প্রতিকূলতার ভিতর দিয়েও আমরা চাই যে শিবপুরে আমরা সবাই এক থাকব।
পদ যেটা শুনবো না, পদ যেটা যে মুক্তার ভাই পদ লইয়া বসে রয়েছে, আস্তা নাউজুবিল্লাহ, পদ এটা হলো প্রত্যেকটা সেক্টর চালানোর জন্য একটা তরতিব মাত্র। তরতিব না থাকলে হয় না। যদি একটা তরতিব থাকে তো একজন ডাক দেয়, একজনে ফোন দেয়, যদি বলেন পদ সাইডা দেন, তাহলে কে এক করবে? এই জন্য দিল থেকে আমরা সবাই পদের লোভটাকে দিল থেকে বের করে দিই। আমরা যারা আছি শিবপুর সদরে, আমরা গ্রামের দূর দূরান্ত ইমামদেরকে নিয়ে আমরা এক হয়ে চলতে চাই। আমি যেমন ভালো আছি, আমি চাই সেই একেবারে মানে জয়নগরের শেষ মাথায় যে ইমাম আছে ছোট্ট একটা মসজিদে, সেও যেন আমার মতো ভালো থাকে। আমি যেমন ভালো আছি, আমরা যেমন ভালো আছি, লাখপুরের সীমান্ত শিবপুরের লাস্টের মাথার ইমাম যেন ভালো থাকবে, তাই না ইনশাআল্লাহ? একমাত্র উদ্দেশ্য এটা, দিল থেকে বলতেছি ভাই। যদি এই কমিটিকে আপনারা বিপদে আপদে না পান, তো আমাদেরকে কাঠগড়ায় জবাবদিহি তার আওতায় আনবেন। যে কোনো সমস্যায় আমাদেরকে ফোন দিবেন, ইনশাআল্লাহ। আমরা ইমাম পরিষদ শিবপুর এমন একটা মডেল নমুনা দেখাইতে চাই যে আমরা সবাই এক এবং নেক।
পৃথিবীর সমস্ত জাতির মধ্যে ঐক্য আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলের মধ্যে কি আছে? ঐক্য আছে। সমস্ত হিন্দুরা কিন্তু একমত, ঐক্য। এই যে খ্রিস্টানরা আজকে মুসলমানদের উপর জুলুম করতেছে, তারা কিন্তু ঐক্য। ঐক্য নাই একমাত্র আমাদের মুসলমানদের মধ্যে। মুসলমানদের মধ্যে ঐক্য না থাকার কারণে আজকে সারা পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত, অপদস্থ, বিভিন্ন রকমের জুলুমের শিকার। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ এই যে ইমাম পরিষদ যে আমরা করছি, আলহামদুলিল্লাহ আমরা যদি শিবপুর থানার নরসিংদী ডিস্ট্রিক্টের সকল ইমাম যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের শক্তি শক্তি বৃদ্ধি পাবে। আমরা যে কোনো সরকারের কাছে যে কোনো দাবি আমরা পূরণ করতে পারবো। আর যদি আমরা বিশৃঙ্খলা হয়ে যাই তাহলে আমরা কি লাঞ্ছিত হব, অপদস্থ হব। এই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইমাম পরিষদ শিবপুর উপজেলার নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা আমিনুল ইসলাম, হযরত মাওলানা আমিনুল ইসলাম মাহমুদি।
যে আমাদের ইমামদের মধ্যে যে সকল সমস্যাগুলো তৈরি হয়, আমরা কাল বিলম্ব না করে সাথে সাথেই উপজেলা ইমাম পরিষদের সাথে যোগাযোগ করব। গত দু একদিন আগেও আমরা একটি তথ্য পেয়েছি যে যে কোনো একটি কারণে একটি মাদ্রাসা বর্তমান সময়ে বন্ধ হয়ে গেছে, প্রায় তিন চার দিন পরে আমাদের কানে আসে। এরকম না, আমাদের যে কোনো সমস্যা হোক, যে কোনো মসজিদে দুর্ঘটনা ঘটতেই পারে, আমরা সাথে সাথেই উপজেলা ইমাম পরিষদের সাথে যোগাযোগ করব। আমরা সঠিক তদন্ত করে যেটা সঠিক আছে আমরা সেই আমরা সুন্দরভাবে যাতে সেটা আমরা সমাধান করতে পারি। কোনো প্রতিষ্ঠান, কোনো মসজিদে যাতে কোনো ইমাম, কোনো মাদ্রাসা শিক্ষক ক্ষতিগ্রস্ত না হয়, এজন্য আমরা সকলেই সতর্ক থাকব।
দিক নির্দেশনামূলক কথা বলবেন আমাদের ইমাম পরিষদ শিবপুর উপজেলার নবনির্বাচিত পৌর কমিটির সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি আব্দুল হামিদ সাহেব।
আমরা ইমাম পরিষদের ব্যানারে যত কাজ করব, সমাজ সেবা করব, দেশের কাজ করব, দশের কাজ করব, ইমামদের কাজ করব, সব কাজ হবে আমাদের একমাত্র কার জন্য? রেজায়ে মাওলার জন্য, আল্লাহর জন্য। এজন্য আমরা সকলে যেন মুখলিসিনদের জামাত হতে পারি, এজন্য আমাদের মুরব্বীগণ আমাদেরকে মাঝে মধ্যে দিক নির্দেশনা দিবেন। দ্বিতীয় কথা হলো, আমরা কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়। অতীতের ইমাম পরিষদের অনেক সমালোচনা আমরা শুনেছি। আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রাখব, আমাদের সমালোচনা দুইভাবে হয়, একটা হলো যৌক্তিক সমালোচনা, আরেকটা হলো অযৌক্তিক সমালোচনা। অযৌক্তিক অযৌক্তিক যদি কেউ সমালোচনা করে তার মুখ আমরা ধরে রাখতে পারবো না, কিন্তু আমরা এমন কোনো কাজ করব না যে মানুষ আমাদের যৌক্তিক সমালোচনা করতে পারে। এজন্য আমরা যেন যৌক্তিক সমালোচনার ঊর্ধ্বে উঠে দ্বীনের, দেশের, দশের, জনগণের খেদমত করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করে।
এই মুহূর্তে আমাদের সামনে সংক্ষিপ্ত দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের ইমাম পরিষদ শিবপুর উপজেলার নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি শিবপুর উপজেলা কমপ্লেক্স জামে মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি শেখ আব্দুল কাইয়ুম সাহেব, হযরত মাওলানা শেখ আব্দুল কাইয়ুম সাহেব।
মসজিদে দায়িত্ব পালনরত অবস্থায় যদি আপনার উপর কমিটি অথবা মুসল্লি কর্তৃক কোনো রকম জুলুম করা হয়, তাহলে আপনার কাছে আমার প্রথম ইমাম পরিষদের পক্ষ থেকে আপনাদের কাছে আমার প্রথম রিকোয়েস্ট এটা থাকবে, সরাসরি কোনো সময় ক্ষেপণ না করে এটা আমাদের যে দায়িত্বশীল আছে তাদের নাম্বার আপনাদের কাছে রাখবেন, সাথে সাথে জানাবেন, আমরা এটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এটা এক নাম্বার বিষয়। দ্বিতীয় যে বিষয়টা আমাদের পরিহার করতে হবে, নিজেরা কোনো অন্যায় কাজে জড়িত হব না, অন্যায়কে প্রশ্রয় দেব না। আমরা এটা আমাদের আমরা আমাদের যারা দ্বারা যেন না হয় সেদিকে আমরা খুব খেয়াল রাখব। আর একটা বিষয় হচ্ছে মনে রাখতে হবে, প্রত্যেকটা কাজ প্রতিরোধ করতে গেলে খুব পরিকল্পিত এবং খুব সচেতনতার সাথেই করতে হয়। সেক্ষেত্রে সকলের সহযোগিতা এবং সচেতন সচেতন যে ভূমিকাটা আছে সেটা কামনা করছি।
এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইমাম পরিষদ শিবপুর উপজেলা শাখার নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক মাওলানা ইউসুফ বিন এনাম মাওলানা ইউসুফ বিন এনাম।
আসলে আমাদের সকলের জীবনটা পড়ন্ত বেলায় পৌঁছে গেছে, এখন আর আমাদের বয়স কম না। আমরা এই জন্য শেষ বয়সে এসে ইমামদের কল্যাণে যাতে গঠনমূলক কোনো কাজ করে যেতে পারি মৃত্যুর আগে দিয়া, এই অনুভূতি থেকেই শুধু এই বছর ইমাম পরিষদ আমাদের কমিটি গঠন করা হয়েছে। খলিফাতুর রসুল হযরত ওমর শাম দেশে যাইতেছে, আসার পথে এক বৃদ্ধা মহিলার বাড়িতে যা জিজ্ঞেস করছে, বৃদ্ধা মা আপনি কেমন আছেন? সে বল, ওই মহিলা বলতেছে, কেমনে ভালো থাকবো, তিন চার দিন যাবত খাওয়া নাই কিছু নাই, ভালো থাকি কেমনে? তো এই পথ দিয়ে কি ওমর যায় না? আপনি কি ওমরের কাছে বলতে পারেন না? আমি ওমরের কাছে কেন বলবো আমার খাবার নাই? ওমর তো খবর নিবে আমার, ওমর জনগণের খবর নিবে, আমার খবর নিবে, আমি ওমরের কাছে কেন চাবো? আমি তো আমার মালিক আল্লাহর কাছে বিচার দিব। তখন খলিফাতুল মুসলিমিন ওমর চোখের পানি ফালা সোজা দৌড় দিচ্ছে মদিনায়। মদিনায় যাইয়া বাইতুল মাল থেকে কোষাগার থেকে নিজের কাঁধে কইরা জবের বস্তা, আটার বস্তা কাঁধে কইরা নিয়া ওই বুড়ার বুড়িমার বাড়ি চলে গেছে। যাই বলছে, বুড়িমা আপনি বসেন, আমি নিজে রুটি বানায় আপনাকে খাওয়াবো। হযরত ওমর রুটি বানায় নিজে খাওয়ায়া তারপরে বলতেছে, তখন ওই বুড়িমা বলতেছে যে কে তোমাকে তাকে ওমরকে খলিফাতুল মুসলিমিন বানাইলো, অথচ তোমাকে যদি খলিফাতুল মুসলিমিন বানাইতো জনগণের হক বেশি আদায় হইতো। তখন হযরত ওমর হাসি চলে জিজ্ঞেস করতেছে, বুড়িমা আপনি যে খানা খাইলেন, আমি যে আপনাকে খানা খাওয়াইলাম, একটা বার তো জিজ্ঞেস করলেন না আমার নামটা কি? তখন বুড়িমা বলতেছে, হ্যাঁ বাবা তোমার নাম কি? তখন বলতেছে, আমি ওই ওমর ইবনুল খাত্তাব, আমি ওমর, জনগণ আমাকে খলিফাতুল মুসলিমিন বলে ডাকে। তখন ওই মহিলার চোখ দিয়ে পানি বের হয়ে পানি বের হয়ে গেছে আর ওই ওমরের জন্য দোয়া করতেছে। তখন ওমর বলতেছে, বুড়িমা আপনার কাছে একটা দরখাস্ত আপনার কাছে, সেটা হলো যদি কখনো আমি ওমরের ভুল দেখেন, অন্যায় দেখেন, আপনি মা হিসাবে আমাকে ডাইকাই না শাসন করে দিবেন, আপনার কাছে পায়ে ধরে বলি আল্লাহর কাছে কোনো বিচার দিবেন না। এই জন্য প্রত্যেকটা ইমামের কাছে আমি পায়ে ধরে বলি, আল্লাহর কাছে আমাদেরকে আসামি বানাইবেন না। যে কমিটিটা গঠন হয়েছে, আপনাদের কোনো সমস্যা হইলে সাথে সাথে আমাদেরকে বলবেন, আমরাও নিজের থেকে আপনাদের সব সমস্যা জানার জন্য সবসময় চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের এই ইমাম পরিষদকে সত্যিকার অর্থে জনগণের কল্যাণে, মানব কল্যাণে, সমাজের কল্যাণে, আমাদের দেশের কল্যাণে মৃত্যু পর্যন্ত কাজ করার তৌফিক দান করুন, আমিন।
আমরা এবার সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। জমানার শ্রেষ্ঠ বুজুর্গ ওলামায়ে কেরাম, শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, ইমামগণ, যাদেরকে আমরা নেতা হিসেবে মানি, আর রব্বি করিম আমাদের সবাইকে ইজ্জতের জীবন দান করেন, বেইজ্জতের জীবন থেকে হেফাজত করেন, খারাপি থেকে হেফাজত করেন, শয়তানের ধোঁকা, নফসের ধোঁকা থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে হালালের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করেন, হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। আমাদের পরিবার পরিজনকে কবুল মঞ্জুর করুন, সন্তানদেরকে কবুল মঞ্জুর করুন। রব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত ঈমান ইসলামের উপরে থাকার তৌফিক দান করেন।